আল আমিন মিশনে আমরা এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই আমাদের ঐতিহ্যবাহী স্বপ্নের আল আমিন মিশন। আল আমিন মিশন মানে একটা ইতিহাস। স্বাধীনোত্তর বাংলায় আল আমিন মিশন এক ইতিহাসের নাম, একটা শিক্ষা আন্দোলনের নাম। সে আন্দোলনের পীঠস্থানে আমরা এসেছি আর আমাদের সঙ্গে আছেন মিশনের স্বপ্নপুরুষ এম নুরুল ইসলাম। আমরা আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শান্তি নীড়। শান্তি নীড় নামটা শুনে অনেকে ভাববেন হয়তো যে এটা শান্তির কোনো আবাসস্থল বা শান্তির আলয়। হ্যাঁ, একদিক দিয়ে সেটা, কিন্তু এই শান্তি নীড়ের আড়ালে যারা লুকিয়ে আছেন তারা হচ্ছেন সেই প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে এতিম ছিলেন, তিনি যেভাবে এতিমদের ভালোবাসতেন, তাদের গল্প। এখানে সূরা মাউনের গল্প আছে, যেখানে আল্লাহ এতিমদেরকে ভালোবাসতে বলেছেন এবং ধাক্কা দিও না এই কথাটা বলেছেন। তো আমরা সেই এতিম, মিসকিন, অসহায়, যাদের বাবা নেই মা নেই, দুঃখে ভরা জীবন, তাদেরকে মানে বাবার ভূমিকা নিয়ে, পিতৃত্বের ভূমিকা নিয়ে হাত ছানিয়ে দিয়ে মাথায় একটু হাত বুলিয়ে দেওয়ার কাজটা কিন্তু এম নুরুল ইসলাম সাহেব করছেন। এর আগে দীর্ঘদিন ধরে আল আমিনের বিভিন্ন শাখায় অনাথ অসহায়রা ছিলেন, কিন্তু শান্তিনীড় নাম দিয়ে, এবং এই নামের ভিতরে একটা গুরুত্ব আছে, তিনি কখনো বলেননি যে এটা বাবা মা হারা বা এতিমদের মিশন। প্রচারে হয়তো এতিমদের মিশন প্রচারিত হচ্ছে, কিন্তু শান্তি নীড় একটা সৃজনশীল নাম রেখেছেন। আমরা পুরো বিষয়টা জানতে চাইবো, কতজন স্টুডেন্ট আছে, কোথাকার স্টুডেন্ট, কতটা শাখা, সবকিছু আপনার কাছে জানতে চাইবো। শান্তি নীড় ভাবনাটা এলো কেন?
এই যে আল আমিন মিশনটা দেখছেন, আমরা যখন শুরু করেছিলাম আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের সঙ্গে তাকে আল আমিন বলে ডাকা হতো, আরববাসীরা ডাকতেন, যে শব্দের অর্থ ট্রাস্টওয়ার্দি বা বিশ্বাসী, সেই নামের সঙ্গে মিশন যুক্ত করে আমরা এটা শুরু করি। তো এই মিশনের মূল উদ্দেশ্যই ছিল যে মূলত এই যে সংখ্যালঘু সমাজ, মুসলিম সমাজে ছেলেমেয়েরা তারা যথাযথভাবে শিক্ষা আলো পায়নি, অনেক ক্ষেত্রেই যাদের অর্থের অভাব কিংবা বাবা মা হয়তো লেখাপড়া সেভাবে শিখতে পারেননি, ফলে লেখাপড়ার গুরুত্ব বোঝেননি। যারা লেখাপড়া শিখেছেন আর্থিক দিক থেকে সচ্ছল, তাদের কাছে পরিবেশ নেই। এই অভাবগুলো দূর করার উদ্দেশ্যে এই আল আমিন মিশনটা আমরা শুরু করেছিলাম। এবং মূল উদ্দেশ্য ছিল যে আমরা সেকেন্ড প্যারেন্টের ভূমিকা নেব, দ্বিতীয় পিতামাতার ভূমিকা। তো সেজন্যে এটাকে আমরা সেকেন্ড হোম মনে করি। তো আল আমিন মিশনে যে ছেলেমেয়েরা আছে, 7টা ছেলে নিয়ে যখন শুরু করেছিলাম, তখনও শুরুতেই এতিম বাচ্চাদের নিয়ে শুরু করেছিলাম। তাতে এতিম এবং যা সব রকমই ছিল, কিছু এতিমও ছিল। তো সেটা বা আজকে বাড়তে বাড়তে প্রায় 75,000-এ যেতে চলেছে সেই পরিবারটা বেড়ে।
আমাদের এই সংসারে যারা আছে তারা প্রায় 22,000 প্লাস মাইনাস বর্তমানে। তো এতেও আমাদের প্রায় 700 প্লাস মাইনাস এতিম বাচ্চারা থাকে, 5 থেকে 12 স্ট্যান্ডার্ড স্টুডেন্টরা থাকে।
মানে এই পুরো মিশনের বিভিন্ন ক্যাম্পাসে প্রায় 700 ছেলে মেয়ে বাবাহারা মাহারা এরকম এতিম মিসকিন,
সব মিলে 700-র উপর হয়, 700 প্লাস আছে, প্রতি বছরই এটা থাকে। কিন্তু নতুন যে ভাবনাটা এসেছিলো যে আমরা একদম ফার্স্ট ডে 40 বছর আগে থেকেই থাকে।
এটা কি প্রথম থেকেই থাকে?
তো আমাদের যে ভাবনাটা এসেছিলো যে 3-4 থেকে যদি আমরা নিতে পারি তাহলে আরেকটু এগিয়ে দিতে পারি, কারণ তারা হারিয়ে যায়, মানে 5-এ ওঠার আগেই যাদের বাবা হারিয়েছে যারা, বা যাদের মা নেই, তাদের দেখার সেরকম বাড়িতে কেউ থাকে না, বাবা সময় দিতে পারেন না। ফলে তাদেরকে যদি আমরা 3-4 থেকে নিয়ে আসতে পারি তাহলে তাদেরকে একটু তৈরি করে নিতে পারবো। তো সেই জন্য আমরা শুরু করেছিলাম এই 22টা ছেলে নিয়ে এতিম ছেলেদের এবং মেয়েদের এখানে রাখা। তো এই কী নাম দেবো, এটা অনেক ক্ষেত্রে এতিমখানা বলা হয়, কোথাও অরফানেজ বলা হয়, কোথাও অনাথ আশ্রম বলা হয়। এই শব্দগুলো খুব সেন্সিটিভ, কারণ এগুলো বাচ্চাদেরকে যদি এতিমখানা রেখেছি বলি তাদের একটা নেগেটিভ ছাপ পড়েই আর কি।
নেগেটিভ মান
সেই জায়গা থেকে আমাদের মনে হয়েছিল একটা শব্দ খুঁজে বের করা। তো সেই জায়গাতেই মনে হয়েছিল যে শান্তি নীড়টা দেব, কারণ এতিম বাচ্চাদের যেখানে তারা আদরে ভালোবাসার মধ্যে লালিত পালিত হবে, সেটা তো সবচেয়ে শান্তির জায়গা। তো সেই ভাবনা থেকে আমরা শান্তি নীড়টা শুরু করি। আর যেটা বললেন যে আমি বাবার ভূমিকায় আপনি,
না, আমি এই জায়গাটা আসবো। একটা বিষয় আমি শুধু জানিয়ে রাখি যে প্রতিবন্ধীদেরকে প্রতিবন্ধী বলা হয় না, বিশেষভাবে সক্ষম বলা হয়। তেমনই অনাথ অসহায় মানুষরা যেন অনাথ ফিল না করে তার জন্য শান্তি নীড় ব্যবহার করা হয়।
এবং আমি এটা বিশ্বাস করি যে আমরা যারা আছি পাশে তাদের, তো তাদের আমরা অনাথ বলবো কেন? মানে আমরা তো গার্জেনশিপটা দিতেই পারি, তার আব্বাকে বা মাকে তুলে নিয়েছেন আল্লাহ, কিন্তু আমরা তো চারিপাশে এত মানুষ আছি, সেই ভাবনা থেকে এটা আমরা শুরু করেছিলাম।
একদম একদম, একেবারে একেবারে।
তো আমরা আপনি যেটা বললেন যে বাবা মার ভূমিকা, আমরা যখন শুরু করেছিলাম 40 বছর আগে, তখন এটা ঠিক যে বাবার ভূমিকাটাই মনে করতাম যে বাবার ভূমিকাটা পালন করার চেষ্টা করছি, কতটা পেরেছি জানি না, কারণ হাজার হাজার ছেলে মেয়ে আর দেশ জুড়ে বিদেশে ছড়িয়ে আছে। কিন্তু এখন আমি দাদুর বয়সী, সেই জন্য আমার কাছে ওরা কিন্তু নাতি নাতনির মতো আর কি। তো আমি ওরা যে বিল্ডিংয়ে থাকে সেই বিল্ডিংয়ে আমিও শিফট করেছি একটা গেস্ট রুম, যেখানে আমি আমার স্ত্রী এবং আমার দিদি থাকি। তো সেখানে আমার পাশের ঘরগুলোতে ওরা থাকে। তো মাঝে মাঝে
তা আপনি বলতে চাইছেন ক্লাস 1, 2 এর ছেলে মেয়েদেরকে বাবা মার ভূমিকাতে আপনারা অবতীর্ণ।
1 2 না, 1 2 না 3 4, আমরা একেবারে 1 2টা নিই না, কারণ অত বাচ্চাদের নেওয়া একটু রিস্কি হয়, সবটা পেরে উঠবো না, সেই জন্য 3 4 থেকে আমরা নিই।
3, 4
এবং এবং তাদেরকে আমরা ওই দাদুর ভূমিকায় মাঝে মাঝে আমি তাদের সঙ্গে বসি এবং সেই দাদুর গল্প, মানে আমি আমার এই যে 50 বছর বয়সে যে কাজ, 50 বছর ধরে যে কাজটা আল্লাহ করাচ্ছেন, সেই কাজের যে অভিজ্ঞতা হয়েছে, নানান অভিজ্ঞতা, এবং তা থেকে আমি বুঝেছি যে একটা বাচ্চা সে যখন পৃথিবীতে আসে তখন বিশাল সম্ভাবনা নিয়ে আসে, বিশাল প্রতিভা নিয়ে আসে।
এই কাজটা তো খুবই জটিল। দাদু গল্প বলো না,
প্রতিটা শিশু কিন্তু প্রতিভাবান, অসাধারণ, কিন্তু তাদের এই অটা ভ্যানিশ হয়ে যায় পরিবেশের প্রভাবে, মানে পরিবেশের খারাপ পরিবেশে পড়লে অটা আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যায়। তো আমাদের মনে হয়েছে যে যদি আমরা তাকে সুস্থ পরিবেশ দিতে পারি, পজিটিভ এনভায়রনমেন্ট দিতে পারি, প্রোডাক্টিভ এনভায়রনমেন্ট দিতে পারি, তাহলে সে অসাধারণই থেকে যাবে। তাহলে তার ভিতরে যে লুকিয়ে থাকা যে বিশাল মাপের যে মানুষটি লুকিয়ে আছে, সেই মানুষটিকে শিশুর মধ্যে সেটাকে জাগ্রত করা, তাকে বিকশিত করার কাজটাই আমরা করি। এবং এই যে দাদুর গল্প যখন বলি, তো আমার এই 50 বছরের অভিজ্ঞতাটা একেবারে নিচে নেমে, মানে ওদের বয়সে নেমে ওদের মতো করে ছোট্ট ছোট্ট গল্পের মধ্য দিয়ে বোঝাই। এবং এতে আমি দেখেছি যে ওই শিশুরা এত সুন্দর নেয় এবং ওদের যে মাইন্ড প্রোগ্রামিংটা হয়ে যাচ্ছে, মাইন্ড সেটিংটা, আমার ধারণা যে এরা অনেক বড় জায়গায় যাবে। এবং আমরা যখন প্রথম শুরু করেছিলাম তখন আমাদের এই শান্তিনীড়ে সবাইকে রেখেছিলাম, কিন্তু সেই দক্ষিণ দিনাজপুর কিংবা মালদা, মুর্শিদাবাদ, দূর দূর থেকে, বীরভূম থেকে বাচ্চাদের এখানে আসতে তাদের ওই মাকে নিয়ে আসতে হয়, বিধবা মা, সেজন্য আমরা এটা ছড়িয়ে দিয়েছিলাম যে আমরা 4টে জায়গায় রেখেছি। কিন্তু আবার 4টে জায়গায় রেখে দেখছি যে অল্প অল্প করে কোথাও রেখেছিলাম। এখানে এবছরে 96 জন ছিল, আমাদের কাছে 67 জন, 57 না 67 এরকম হবে এখানে ছিল 60 জন প্লাস মাইনাস আর কি। আর বাকি অন্য জায়গায় যে আমরা দিনাজপুরে, মুর্শিদাবাদে, বীরভূমে আরও 4টে জায়গায় ছড়িয়ে রেখেছিলাম। কিন্তু এবারে দেখছি যে এই শান্তিনীড়ে যারা যেভাবে তৈরি হয়েছে, ওই ছড়িয়ে যাদের রেখেছিলাম তারা তো অল্প ছিল, সেভাবে সব জায়গায় হয়নি। সেই জন্য এবারে আমরা যে অ্যাপ্লিকেশান এখন নিচ্ছি, যারা এরকম আছে, যদি আপনার এই যারা শুনছেন তাদের যদি পরিচিত কেউ থাকে তারা অ্যাপ্লাই করতে পারে। অনলাইনে ফর্ম দেওয়া চলছে 30 তারিখ পর্যন্ত। তাদের আমরা একদিন ডাকবো, তাদের গার্জেন আছে তাদেরকে, এবং এখানে ইন্টারভিউটা নেব। এবং একটা আমরা দিনাজপুরে রাখবো, কারণ দিনাজপুর থেকে আসাটা অসুবিধে, কিন্তু বাকিটা আমরা চেষ্টা করব এই খলতপুরে এই শান্তিনীড়ে রাখার। তো একটা আমার আপনার
যখন শুরু করেছিলেন
এর মাধ্যম দিয়ে আমার অ্যাপিল সবার কাছে যে আমরা যদি প্রত্যেকে তো একটা বিশাল সার্কেল আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে শুরু করে সব, সেই সার্কেলের মাধ্যম দিয়ে যদি এরকম মুসলিম পরিবারে কেউ আব্বাকে হারিয়ে থাকে, মাকে হারিয়ে থাকে, তাদের জন্য একটা অ্যাপ্লাই করতে পারে। কারণ এটা আমরা জাকাতের টাকা থেকে মূলত পড়িয়ে থাকি, সেজন্যে আমরা পার্টিকুলার কমিউনিটির মধ্যে থেকে বাচ্চাগুলোকে রাখতে চাই। তো সেটা যদি করে একটা বাচ্চার সুযোগ করে দেওয়া মানে সেটা অনেক নেকির কাজ আর কি।
অনেক নেকির কাজ।
না, যে দাদুর ভূমিকা নিয়েছিলেন, যে মানে নাতি বা নাতনিটাকে ক্লাস 2 এ দেখেছিলেন, শুরু ক্লাস 3-তে দেখেছিলেন শুরুর দিকে, সে এখন কত বড়?
ঠিক, সে এখন সিক্সে পড়ছে এবং যারা এখান থেকে পাশ করে গিয়েছে তারা আমাদের বিভিন্ন ক্যাম্পাসগুলোতে তাদের রেখেছি, তাদের বাড়ির কাছে, যাতে মাকে আর কষ্ট করতে না হয় এবং ছড়িয়ে রাখতে হয়। তো এই যে যাদেরকে রেখেছি তারা প্রথম থেকে 10-এর মধ্যে আছে, কেউ ফার্স্ট হচ্ছে, কেউ সেকেন্ড হচ্ছে, কেউ থার্ড, আমাদের এই মিশনের ক্যাম্পাসগুলোতে। সেটা ভালো লাগে যে তারা এখানে তৈরি হয়ে গিয়েছে এবং ক্যাম্পাসগুলোতে যারা বাছাই ছেলে মেয়ে আসছে, যাদের বাবা মারা তাদেরকে তৈরি করে আমাদের কাছে পাঠিয়েছে, হাজার হাজার ছেলে মেয়ের মধ্যে প্রতিযোগিতার মধ্যে দিয়ে তাদের সঙ্গে আমাদের এই শান্তিনীড়ের ছেলেরা কিন্তু একেবারে প্রথম সারিতে থাকছে। বেশিরভাগই 5-এর মধ্যে আছে, কেউ হয়তো 10-এর মধ্যে আছে এবং আশা করি যে ইনশাল্লাহ তারা বড় জায়গায় যাবে। এবং আমাদের টার্গেট যে শান্তিনীড়ে যারা পড়েছে তাদের একেবারে শেষ ধাপ পর্যন্ত আল আমিন মিশন পরিবার তাদেরকে গাইড করবে, একটা জায়গায় পৌঁছে দেওয়ার জন্য, মানে তার জীবনে প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত, মানে তার গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন তার সঙ্গেই থাকবে আর কি, এটাই আমাদের মাথায়।
শেষ ধাপ বলতে কত দূর? সর্বনাশ। প্রিয় দর্শক মণ্ডলী, এই ব্রেকিংটা আপনাদের দিই যে শান্তি নীড়ে, অর্থাৎ যে সমস্ত ছেলে মেয়েদের, বাচ্চাদের বাবা নেই মা নেই, তাদের আশ্রয়স্থল হচ্ছে কিন্তু আল আমিন মিশন। এবং সম্পাদক সাহেব জানালেন যে তার একেবারে পড়াশোনা থেকে একেবারে প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত সব কিছু দায়িত্ব কিন্তু আল আমিন মিশন নেবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জানলেন যে যে ছেলেটা বা মেয়েটা ক্লাস 3-তে ভর্তি হয়েছিল সে এখন ক্লাস 6-এ গিয়েছে এবং শুধু 6-এ যায়নি, সে এখন সাধারণ ছাত্রদের সঙ্গে পুরো দমে কম্পিটিশনে একেবারে 1 থেকে 10-এর মধ্যে থাকছে। আপনার কাছে জানতে চাইবো যে কটা ক্যাম্পাস আছে শান্তিনীড়ের, নাকি একটা?
আমরা না, শান্তিনীড়ে মূল ক্যাম্পাস এটা, কিন্তু ওদের সুবিধার্থে আমরা যেটা করেছি সেটা দিনাজপুরে একটা আছে, দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুরের কাছে, আর মুর্শিদাবাদে দুটো আছে, ছেলেদের আমরা মোহাম্মদপুরে রেখেছিলাম, হরিহরপাড়ায় মেয়েদের রেখেছিলাম, আর একটা আছে বীরভূমে পাথরচাপড়িতে মেয়েদের রেখেছিলাম ওখানে, আর বাকিটা খলতপুরে। তো এবার আমরা দুটো জায়গাতে রাখবো, একবারে হয়তো দিনাজপুর আর তার সঙ্গে এই খলতপুর, এই দুটো জায়গাতে রাখবো।
আপনার এই বিরাট কর্মযজ্ঞের মধ্যে যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় যে সব থেকে ভালো কাজ কোনটা, যেটাতে আপনি খুব শান্তিতে আছেন বা আনন্দিত?
না, সেটা তো নিশ্চয়ই এই যে জীবনের শেষ লগ্নে এসে এই যে বললাম দাদুর ভূমিকায় ওই নাতি নাতনিদের স্বপ্ন দেখানো এবং তাদের জীবনে একটা বড় লক্ষ্য, একটা বড় টার্গেট ঠিক করে দিয়ে তাদের ভিতরে লুকায়িত যে সম্ভাবনা তাকে বিকশিত করতে সাহায্য করাটা আমাদের কাছে একটা বড় বড় বিষয়। কারণ ওরা খুব ইনোসেন্ট না, ওদেরকে যেমন করে তৈরি করে ওরা তেমন হয়ে যায়। তো সেটা নিঃসন্দেহে এটা যতগুলো কাজ করছি সেটা মনে হয়েছে যে সেটা সবচেয়ে ভালো কাজ। এবং সেই জন্যে আগে যখন ওই যে মাদ্রাসা দেখছেন, ওই মাদ্রাসা যখন শুরু করেছিলাম হোস্টেল, আগে আমি ওখানে থাকতাম, প্রায় দিন আমি ওখানে হয়তো থেকে যেতাম, সকাল থেকে রাত্রি 11টা 10টা তো থাকতামই, মাঝে মাঝে রাত্রে থাকতাম। এই যে ঘরে এই বারান্দায় নিচ্ছেন, এখানেও আমি কত রাত কাটিয়েছি, কাটাই। বাড়ি আমার পাশে, কিন্তু রাত্রিবেলা হয়তো যাই, সকালে চলে আসি। তো এখন আমি আমার জীবনের শেষ অধ্যায়টা ওদের নিয়েই কাটাবো বলেই কিন্তু ওই শান্তিনীড়েই আমি শিফট করেছি আর কি।
শান্তিনীড়ে যারা ভর্তি হবে ক্লাস 3-4-এ, তাদের বাবা নেই বা মা নেই, তাদের খরচটা ঠিক কেমন?
এইটার ক্ষেত্রে কিন্তু আলামিন একটা নিজস্ব নীতি আছে। সেই নীতিটা হচ্ছে যে এই যে 700 ছেলে মেয়ের কথা বললাম, বা যারা শান্তিনীড়ে আসবে, আমরা সবসময় যেটা বলে থাকি যে এতিম মানে সে বাবাকে হারিয়েছে, মাকে হারানোর এতিম বলা হয় না, কিন্তু আমরা ওটাকে ধরে নিয়েছি এই জন্যে যে যাদের মা মারা যান তাদের বাবারা বিয়ে করার অসুবিধা হয়ে যায়, বিশেষ করে যদি মেয়ে থাকে আর কি। আর থাকলেও বিয়ে করলেও কিন্তু সেখানে সংসারে অনেক সময় তারা
জটিলতা তৈরি।
হ্যাঁ জটিলতা তৈরি হয় আর কি। তো সেই জায়গা থেকে মা মরা ছেলে মেয়েকে আমরা ইনক্লুড করেছি। কিন্তু পলিসি আমাদের 40 বছর ধরে একই আছে, সেটা এটাই যে যার সামর্থ্য আছে তারা খরচটা দেবে, যার সামর্থ্য নেই তাদের খরচটা আমরা দেব, আর যাদের কম আছে তারা কম দেবে। এবং সামর্থ্য নেই হলেও কিন্তু আমরা চেষ্টা করি অন্তত 390 টাকাটা বা 340 টাকা দিয়ে, কারু কারু হয়তো জিরো করেছি, জিরোটা একদম করিনি, হয়তো 390 করলাম, কিন্তু তার বই, ড্রেস, আনুষঙ্গিক সব কিছু দিয়ে দেবো। কিন্তু তার মা এখন তো একটা নানান ধরনের ভাতা পাচ্ছে, মানে তার একটা মিনিমাম কন্ট্রিবিউশন থাকলে তার এই যে সন্তান বড় হবে, তার একটা কন্ট্রিবিউশন না থাকলে তার সেই তৃপ্তিটা আসবে না, মানে একটু কষ্টের মধ্যে।
যাদের বাবা মা কেউ নেই তাদের জন্য ফ্রি।
কিন্তু না, বাবা মা কেউ নেই, কিন্তু দেখা গেল এমন ঘটনা আছে, বাবা মা কেউ নেই কিন্তু ধনী বাড়ির এসছে, তো স্বাভাবিকভাবে তো সে তো পাবে, সে তো তার প্রপার্টির মালিক, তারা দিয়ে দেয় দাদুরা, কিন্তু সেটা বেশি না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক
তবে ধরুন এমনও আছে, ধরুন কারোর বাবা মারা গেলেন, সরকারি চাকরি করেন বা স্কুল টিচার, মা কিন্তু চাকরিটা পেলেন, বাবা পেনশন পাচ্ছেন, মাও কিন্তু সার্ভিসে ঢুকে গেলেন, তাহলে তার ইনকাম কমেনি, বরং বেড়ে গেল, তারা কিন্তু খরচ দিয়ে পড়ায়, অসুবিধা না।
ঠিক। এই যে
কিন্তু সেই সংখ্যাটা একেবারেই কম।
খুব কম,
মানে ধরুন আমি যদি 100 জন ছাত্রছাত্রী ধরি, তাহলে ওরকম সংখ্যাটা হয়তো 5 জন, তাও হয়তো হয় না, ওই দুটো তিনটে হয়, মানে বেশিরভাগ 90%-এর উপরেই হচ্ছে একেবারে তারা নিশ্চয়ই থাকে একেবারে ওই।
সবটাই কম বেশি।
কিন্তু আমাকে যেটা ঘটনা সেটা বলতে হবে, কেউ যদি একটা আছে তার থেকে যদি কেউ বলে যে এই তো শান্তিনীড়ে নিয়েছি এতিম বাচ্চা, তাকে টাকা দিয়ে পড়তে হয়, টাকা দিয়ে পড়তে হবে না, তার আছে, দেখা যাবে ওই বাচ্চাটার নামে কোটি কোটি টাকা সম্পত্তি আছে, এবং সবাই চায়ও না যে থাকলে তারা দিয়েও দেয়, কিন্তু তাদের কাছে সমস্যা হচ্ছে এটাই।
না না না, আপনি অসাধারণ বলেছেন।
যেমন আমাদের কাছে এই কাছে হুগলির দুজন বাচ্চা পড়ে, তাদের অবস্থা ভালো। তো তাদের অবস্থা ভালো, দুই বোনই ভাই বোন এখানে পড়ে, তো একজন পড়ে ওখান থেকে এখানে আছে, দুজনই এখানে পড়বে বা পড়ছে। তো তারা একেবারে হয়তো হাইস্ট ফিসটা দেয় না, যেহেতু বাবা নেই আমি কনসিডার করি, কিন্তু দেয় আর কি, মানে তাদের খরচ দেওয়ার মতো, তাদের যাতে জাকাতের টাকা না খেতে হয় সেটা তারা বোঝেন এবং তারা সেটা দিয়ে দেন। সেই কনসিডারটা করি, মানে একেবারে যাদের আছে তাদের মতো অতটা না করি, কিন্তু তার খরচটা সে দিয়ে দেয়।
একদম একদম,
এবং গার্জেনদেরও দেখেছি যাদের এরকম আছে তারা কিন্তু নিতেও চায় না, কিন্তু সংখ্যাটা ওই বললাম যে 100-তে হয়তো 2-4 জন পাবেন, তার বেশি না। কিন্তু একেবারে এতিম মানে ফ্রি এটাও নয়, আর আমরা যে নেব বলছি সেটাও কিন্তু সংখ্যা ওই 5% হবে কি হবে না।
হ্যাঁ একেবারে ঠিক,
আর যাদের আছে কেউ হয়তো 300 টাকা দিতে পারে, কেউ 1000 টাকা দিতে পারে, কেউ 1500 টাকা, কারণ এক এক ফ্যামিলি এক এক রকম। তো ঘটনা ঘটে তো সবার বাড়িতেই ঘটে, মৃত্যু তো আর গরিব বড় লোক দেখে আসে না। তো এই যে তারা কেয়ারিংটা পাচ্ছে, ভালোবাসা পাচ্ছে, গাইডেন্সটা পাচ্ছে, এইটা না পেলে তো তারা হারিয়ে যাবে, তাই না?
একেবারে একেবারে
সেই জন্য দুটো পার্ট, একটা হচ্ছে আমরা গার্জেনশিপ দিচ্ছি তার জন্য নিচ্ছি, এটা একটা পার্ট।
একেবারে।
আর আর্থিক দিকটা হচ্ছে তার অবস্থা অনুযায়ী সেটা করি এবং সেটা অবশ্যই তাদের সঙ্গে আলোচনার মধ্যে দিয়ে সিদ্ধান্ত নিই। 700 জনের মধ্যে ওই একই পার্সেন্টেজ, মানে ওই যে টাকা দিয়ে বেশি টাকা দিয়ে পড়ে তো 5% হতো, বেশিরভাগই ওই যাদের অবস্থা ভালো না। আর এই কদিন আমরা 20 দিন ধরে ইন্টারভিউ নিলাম দক্ষিণ দিনাজপুর এবং খলতপুরে, কত এতিম বা এবারে যেন আমার একটু বেশি মনে হলো, মানে এতিম বাচ্চার সংখ্যাটা এবছর ইন্টারভিউ নিতে গিয়ে দেখলাম বেশি সংখ্যক এসছে এবং গরিবও অনেক বেশি দেখেছি। এবং তা থেকে এই ভালো লাগা যেটা বলছিলেন, ভালো লাগা এটাই যে আল্লাহ পাক আমাদেরকে এই সুযোগটা করে দিয়েছেন যে এত অসহায়, এত গরিব, এত বেসাহারা এই বাচ্চাগুলো আসছে, তারা এখানে থেকে সাহারা পাচ্ছে, গাইড পাচ্ছে, প্রপার গাইডেন্সটা পাচ্ছে, একটা গার্জেনশিপ, আলামিন মিশনের মতো একটা বড় ফ্যামিলির গার্জেনশিপ। এখানে আমাদের যারা সিনিয়র, ওদের যারা সিনিয়র দাদা দিদি আর কি, যারা বড় ভাইয়ের মতো বোনের মতো থাকছে, তারা কিন্তু এই সব বাচ্চাগুলোকে কোনো কিছুতে অসুবিধে হলেই কিন্তু এরা ঝাঁপিয়ে পড়ে, এদের দেখে। তো এই গাইডেন্সটার একটা আলাদা গুরুত্ব আছে।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা শেষ করব, শুধু দুটো কথা বলবো যে আলামিন মিশনের যে সেক্রেটারি তিনি জানালেন 5 থেকে সামথিং কিছু লোক ফুল পে বা এই ধনী টাইপের গার্জেন হন, বেশিরভাগটাই কিন্তু মিডল ক্লাস বা দুস্থ, অনাথ, অসহায়। তার মধ্যে 700 হচ্ছে পিতৃহারা, মাতৃহারা, এরপরে দুস্থ, ম্যাক্সিমামটাই দুস্থ।
দুস্থই বেশি, দুস্থই বেশি।
আপনারা জানেন সংখ্যালঘু
আর আর যে শুধু এদের ছাড়াও যে গরিব ছেলে মেয়েরা পড়ে, সেই গরিব ছেলে মেয়েদের সংখ্যাটাও যাদের জন্য আমাদেরকে ভর্তুকি দিতে হয় জাকাত থেকে, সেটাও প্রতি বছর তো একটু হেরফের হয় পার্সেন্টেজে, তো ধরুন 25% প্লাস মাইনাস, এবং সেই সংখ্যাটা ৫,০০০ প্লাস মাইনাস। এবারে ধরুন আলামিন মিশনে যে
মানে আপনি বলছেন 700 এতিম মিসকিন বাদে ধরে ধরে আরো ৫,০০০,
ইনক্লুডিং ওটা নিয়ে ধরে টোটাল, না ওইটা ৫,০০০-এর মধ্যে আর কি, ৫,০০০ ছেলে মেয়ে যাদেরকে জাকাতের টাকা থেকে ভর্তুকিতে পড়ে, এবং সেই জন্য প্লাস মাইনাস কিন্তু কোনো বছর একটু কম বেশি হয়।
৫,০০০ ছেলে মেয়েকে, অসাধারণ ইনফরমেশন, ৫,০০০ ছেলে মেয়েকে জাকাতের টাকাতে।
এবং এই যে জাকাতের টাকা থেকে যে আমাদের পড়াতে হয়, সেটাতে যদি আমরা ২,০০০ টাকা করে প্রতি মাসে ভর্তুকি ধরি, তাহলে ১২ কোটি টাকা লাগার কথা, কিন্তু আমরা ১ কোটি টাকা জাকাত তুলতে পারি না। তো ফলে হয় কি যে যারা জানেন না বলে দেন বিভিন্নভাবে, কিন্তু এই যে বাকি টাকাটা কিন্তু যারা আমাদের কাছে ফিস দিয়ে পড়ে, যাদের সামর্থ্য আছে তারা ফিসটা দেয়, সেখান থেকে এটা চলে।
তা এটা তো জাকাতের টাকাতে হচ্ছে না, তার মানে আপনি বলছেন যে এই যে ১২ কোটি টাকা খরচ হচ্ছে ৫,০০০ স্টুডেন্ট মিনিমাম, তারপরে টাকা উঠছে না, জাকাতের টাকা সেভাবে আসছে না, ভর্তুকিটা দিচ্ছেন, তেলা মাথায় তেল দিয়ে ওখান থেকে মাছ ভেজে নিচ্ছেন।
মিনিমামে ভর্তুকি দিতে না। কিছুটা আমি বলেও থাকি যে এখানে যারা এমন অনেক মানুষ আছেন যাদের আর্থিক সচ্ছলতার কোনো প্রশ্নই ওঠে না, তারা সচ্ছল, এবং তারা যেভাবে পড়ান, যে জায়গায় পড়ান, তাতে কিন্তু তাদের অনেক বেশি খরচ হয়।
প্রশ্ন ওঠে ঠিক,
তারা কিন্তু বলে থাকেন, কেউ কেউ আমাকে বলেন যে আলামিন এলে তো আমাদের খরচ কমে যায়। সেটা ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে বলুন, বাংলা মিডিয়ামেও কেউ কেউ আছে। ধরুন বাংলা মিডিয়ামে পড়াচ্ছেন, তারা কোনো শহরে থাকছে, বহরমপুর, বর্ধমান, ঘর ভাড়া নিয়ে ছেলে মেয়ে লেখাপড়ার জন্য থাকছে, সেই ঘর ভাড়া, ফ্যামিলিকে থাকা, তার খরচ, টিচার, টিউশন, অমুক তমুক করে যে টাকা খরচ হয়, আলামিনে দিয়ে তাদের তো খরচ কমে গেল। ইংলিশ মিডিয়ামে বড় বড় ইংলিশ মিডিয়ামগুলো অনেক বেশি টাকা নেয়, তো সেই জায়গা থেকে আমাদের কাছে যখন আসছে সেটা তাদের কাছে কম হচ্ছে, কিন্তু তাদের ওই কম হচ্ছে মনে হচ্ছে, কিন্তু আমাদের কাছে ওটাই হাইস্ট ফিজ। তা থেকে আবার যেটা আমাদের উদ্বৃত্ত হচ্ছে, তা থেকে এই যে এত গরিব ছেলে মেয়ে, এত হাফ পেয়ে ছেলে মেয়ে, তাদের খরচগুলো আমরা চালাই। সেই জন্যে আলামিনে কোনো বিদেশি টাকাতে আমরা কোনোদিনই অ্যাপ্লাই করিনি, কোনো দিন একটা টাকাও বিদেশি টাকা নেই। আর আমরা কৃতজ্ঞ সবসময় বলে থাকি, রোজই বলি পতাকা গ্রুপের কাছে, মোস্তাক সাহেবদের কাছে। মোস্তাক সাহেবরা প্রথমের দিকে মাঝখানে যখন তারা এসেছিলেন, তাদের যে সাহায্য সেটা না পেলে আমাদের এটা দ্রুত এগোতো না। কিন্তু আল্লাহ পাকের ইচ্ছে যে সেটা 2008-এর মার্চের পরে বন্ধ হয়ে গেছে।
একেবারে
তারা কিন্তু দিচ্ছেন, অনেক জায়গায় দিচ্ছেন, যারা আলামিন মিশন দেখে আবার উদ্বুদ্ধ হয়ে শুরু করেছেন। কিন্তু আলামিনকে নিজের টাকা দিয়ে চালাতে হয়, যাদের আছে তাদের থেকে নেই, যাদের অর্ধেক আছে তাদের থেকে অর্ধেক নেই, যাদের নেই তাদের থেকে মিনিমাম নেই। এবং এই প্রক্রিয়াটা একটা সময় সাপেক্ষ, 1 মাস 1.5 মাস ধরে এই প্রক্রিয়াটা চালু রাখতে হয়। এবং সেটা করি এই জন্যে যে এটা না করলে অনেক মানুষ কিন্তু পারবে না, সেই জন্যই করতে হয়।
একেবারে একেবারে।
প্রিয় দর্শক মণ্ডলী, শেষ কথা এটুকুই বলবো যে আগামী দিনে যদি ইয়াতিমের পাশে দাঁড়াতে চান, অসহায় মানুষের পাশে দাঁড়াতে চান, যে শিশুটি আজকের ভূমিষ্ঠ হলো পিতৃহারা মাতৃহারা হয়ে, তার পাশে দাঁড়াতে চান, সর্বোপরি দুস্থ ছেলে মেয়েদের পাশে দাঁড়াতে চান, যদি মনে করেন সাদকায়ে জারিয়া হিসেবে কিছু করে যায়, তবে আল আমিন মিশনের এইসব ছেলে মেয়েদেরকে দেখে এদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। যাদের টাকা আছে, যাদের পয়সা আছে, জাকাতের গল্প অনেক হয়, আমরা চাই এইরকম ৫,০০০ নয়, আগামী দিনে ৫০,০০০-এর দায়িত্ব আল আমিন মিশন নিক এবং বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, বিশেষত যারা জাকাত দেন তার আরও বিপুল, ১ কোটি নয়, ১০০ কোটি ২০০ কোটি আল আমিন মিশনে জাকাত আসুক এবং যে উন্নয়নের ভূমিকা নিয়েছে শিক্ষাক্ষেত্রে, যেভাবে এগিয়ে চলেছে শিক্ষাক্ষেত্রে, আরও আরও এগিয়ে যাক, রেভলিউশনের পথ আরও এগিয়ে যাক এবং শিক্ষা আন্দোলনের ক্ষেত্রে আল আমিন মিশন উচ্চ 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 সুউচ্চ পাহাড়ের মতো হয়ে উঠুক এবং আগামী প্রজন্মকে, আগামী দেশকে পথ দেখাক, এই কামনা করে আজকের ইন্টারভিউ থেকে আমরা বিদায় নিচ্ছি। আশা করি পুরো ইন্টারভিউ ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে ফের দেখা হবে। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন।
আমার নবী প্যারা নবী নেই তাহার তুলনা, দাদু গল্প বলো না, নবীজির গল্প বলো না, ও দাদু গল্প বলো না, নবীজির গল্প বলো না, ও দাদু গল্প বলো না, নবীজির গল্প বলো না, ও দাদু গল্প বলো না, নবীজির গল্প বলো না। আমার নবী প্যারা নবী, আমার নবী প্যারা নবী, নেই তাহার তুলনা। ও দাদু গল্প বলো না, নবীজির গল্প বলো না, ও দাদু গল্প বলো না, নবীজির গল্প বলো না। মক্কা নগরীতে নবী জন্মে আছিলেন, মা আমিনার কোল জুড়িয়া এইভাবে আসিলেন। মক্কা নগরীতে নবী জন্মে আছিলেন, মা আমিনার কোল জুড়িয়া এইভাবে আসিলেন। জন্মের আগে বাবাকে, 6 বছরে মাকে, জন্মের আগে বাবাকে, 6 বছরে মাকে, একে একে সব হারালে আপন রইল না। ও দাদু গল্প বলো না, নবীজির গল্প বলো না, ও দাদু গল্প বলো না, নবীজির গল্প বলো না, নবীজির গল্প বলো না, নবীজির গল্প বলো না।